পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি ও কর্মী সহায়িকা কল্যাণ সমিতির ডাকে সিডিপিও অফিসে ডেপুটেশন। অনারিয়াম, অ্যাডিশনাল অনারিয়াম বৃদ্ধি করতে হবে। নতুন শিক্ষা আইন অবিলম্বে চালু করতে হবে। জোর করে ভয় দেখিয়ে কাজ চাপিয়ে দেওয়া যাবে না। সম্মানের সঙ্গে কাজ করার পরিবেশ দিতে হবে। সকলের জন্য পেনশন গ্র্যাচুইটি চালু করতে হবে। পঁয়ষট্টি বছরে ছাঁটাই হওয়ার সময় সময়োপযোগী ক্ষতিপূরণ দিতে হবে। জীবন বীমা ও স্কলারশিপ দিতে হবে। পরিচয়পত্র দিতে হবে। ডিম, সবজি, জ্বালানির খরচা বাজার দর অনুযায়ী দিতে হবে। সুপারভাইজার পদে সরকারি আদেশনামা অনুযায়ী পঞ্চাশ শতাংশ পদে প্রমোশন দিতে হবে। এইরূপ বেশ কয়েক দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয় পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির খয়রাসোল ব্লক কমিটির পক্ষ থেকে বুধবার খয়রাসোল ব্লক সুসংহত শিশু বিকাশ প্রকল্প আধিকারিকের নিকট। উক্ত দাবি দাওয়া সম্বলিত প্ল্যাকার্ড সহকারে এক বর্ণাঢ্য মিছিল খয়রাসোল এলাকা পরিক্রমা করে সিডিপিও অফিসের সামনে জমায়েত হন। সেখানে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের কর্মক্ষেত্র সহ বিভিন্ন স্থানে তাদের অসুবিধার কথা তুলে ধরা হয় বক্তব্যের মাধ্যমে। পাশাপাশি চাকরিতে স্থায়ীকরণ, বেতন বৃদ্ধি ইত্যাদি দাবি সম্বলিত স্মারকলিপি সংগঠনের পক্ষ থেকে কয়েকজন প্রতিনিধি গিয়ে সিডিপিওর হাতে তুলে দেন। দাবি দাওয়াগুলি যত্ন সহকারে সিডিপিও দেখেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে স্মারকলিপি পাঠিয়ে দেওয়ার আশ্বাস দেন বলে সংগঠনের পক্ষে বর্ণালী গড়াই, সান্ত্বনা গড়াই, বিউটি চ্যাটার্জি, নীলিমা ব্যানার্জি প্রমুখ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাগণ জানালেন সেই কথা। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, বীরভূমের খাস খবর।
স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, করতে হবে। স্থায়ীকরণ। বল, আমরা হবই সবল, আমরা নই দুর্বল, আমরা হবই সবল। শিক্ষিত এইখানে বল, অনেক। অঙ্গনওয়াড়ি কর্মী সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের স্থায়ীকরণ করতে হবে, করতে হবে, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের স্থায়ীকরণ করতে হবে।
চলে এসো, চলে এসো। ও ভাই, চলো।
আপনি কি আপনার আদরের শিশুকে সুন্দর মনোরম পরিবেশে তার শিক্ষার বিকাশ, মানসিক বিকাশ এবং শারীরিক বিকাশ ঘটাতে চান? আপনি কি চাইছেন আপনার শিশু ছোট থেকেই উপযুক্ত শিক্ষা পেয়ে শিক্ষিত হয়ে উঠুক আনন্দদায়ক শিক্ষার মাধ্যমে? তাহলে আর দেরি না করেই চলে আসুন, ফর্ম সংগ্রহ করে ভর্তি করুন শিশুদের উপযুক্ত শিক্ষার অঙ্গন বীরভূম সারদা শিশু মন্দিরের তাঁতিপাড়া শাখায়। বীরভূম সারদা শিশু মন্দির পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক শিক্ষা বিভাগ কর্তৃক অনুমোদিত বিদ্যালয়।
এখানে অঙ্কুশ শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণীতেও পাঠদান করা হবে। বর্তমানে বীরভূম সারদা শিশু মন্দিরের চারটি শাখা আছে জেলার তাঁতিপাড়া, প্যাটেলনগর, নগরী ও ভবানীপুরে। বীরভূম সারদা শিশু মন্দির শিশুদের শিক্ষার পাশাপাশি নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, খেলাধুলো, যোগব্যায়াম সহ বিভিন্ন বিষয়ে শিশুদের পারদর্শী করে তোলে দক্ষতার সঙ্গে। ভর্তির জন্য নির্দিষ্ট বয়স: অঙ্কুশ শ্রেণীর জন্য তিন থেকে চার বছর, শিশু শ্রেণীর জন্য চার থেকে পাঁচ বছর, কিশলয় শ্রেণীর জন্য পাঁচ থেকে ছ বছর, প্রথম শ্রেণীর জন্য ছ থেকে সাত বছর, দ্বিতীয় শ্রেণীর জন্য সাত থেকে আট বছর, তৃতীয় শ্রেণীর জন্য আট থেকে ন বছর, চতুর্থ শ্রেণীর জন্য ন থেকে দশ বছর, পঞ্চম শ্রেণীর জন্য দশ থেকে এগারো বছর। পাঠদান শুরু হবে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে। প্রতিটি শ্রেণীর আসন সংখ্যা সীমিত, তাই সত্বর যোগাযোগ করুন। যোগাযোগের জন্য ফোন নাম্বার: তাঁতিপাড়া শাখা seven double zero one seven nine three six six three, Patelnagar শাখা six two nine four double eight two nine two five, Bhabanipur শাখা six two nine five eight three zero three four one, Nagari শাখা six two nine six six zero two four eight nine.